আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে শেখাবো আমি হারমোনিয়ামের আরেকটি ক্লাস। দেখা যাচ্ছে আপনারা যারা আগের যে ধাপগুলি ছিল ওগুলো যারা কমপ্লিট করতে পারছেন আপনারা, তাদের জন্য এই পরের ধাপ। আগেরগুলি কমপ্লিট না করলে পুরোপুরি আপ স্পিড রানিং হইতে হবে। আগেরগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি এই পরেরগুলি পারবেন না। আগেরগুলি কমপ্লিট করা হইতেছে কেন, আপনার আটটা আপনার আঙ্গুলগুলি যাতে সেট হয়, জায়গা মতন সেট হয়ে পড়ে। নাইলে দেখবেন বাজাইতে গেলে আঙ্গুল প্যাঁচ লাগিয়ে যাইব, এমনি প্যাঁচ লাগবো, নাইলে এমনি প্যাঁচ লাগবো, মানে আঙ্গুলের পরে আঙ্গুল কোনটা দিবেন ওইটা আর খুঁজে পাইবেন না। এই কারণে আঙ্গুল যাতে জায়গা মতন সেট হয়ে যায়, কোনটার পরে কোনটা পড়বো আপনার চিন্তা করা লাগবে না, আঙ্গুলই অটোমেটিক জায়গা মতন গিয়ে পড়বো। এই কারণে আপনার প্রথমে আস্তে আস্তে বাজায় যেমনি দেখাইছি আগের পার্টগুলি, ওই পার্টগুলি দেখে দেখে প্রথমে আস্তে আস্তে বাজাইবেন। আস্তে আস্তে বাজায় শিক্ষা এবং আস্তে আস্তে সাথে সাথে বলবেন। শিখা হইলে তারপর আপনি আবার একটু জোরে বাজানোর চেষ্টা করবেন রানিং। তখন আস্তে আস্তে রানিং করবেন। তখন রানিং করলে যখন দেখবেন রানিং হয়ে গেছে, তখন দেখবেন আপনার কাছে বাজাইতে ভালো লাগবো, আঙ্গুলগুলি জায়গা মতন অটোমেটিক গিয়া পড়বো। এই কারণে আগে যে ধাপগুলি দেখাইছি ওই ধাপগুলি অনেক স্পিড করবেন, অনেক স্পিডে বাজানোর চেষ্টা করবেন, অনেক তাড়াতাড়ি। তাহলে বাজাইলে আপনি তাড়াতাড়ি শিখতে পারবেন। যেমন মনে করেন এই যে আগের ধাপগুলি যেগুলি দিছি, আগের পার্টে আগের পর্বে যেই ধাপগুলি দিছি ওগুলি কমপ্লিট করার পরে এখন আপনারা আবার এটা চেষ্টা করবেন। ওগুলি কমপ্লিট না করে কিন্তু আবার এটা করেন না, তাহলে কিন্তু কি হইব, আপনার হাতটা ঠিকভাবে সেট হইব না, আপনি ঠিকভাবে গাইতে পারবেন না, ঠিকভাবে বাজাইতে পারবেন না, জায়গায় জায়গায় সমস্যা হইব, জায়গায় জায়গায় প্রবলেম হইব, অনেক জায়গায় মিলবো, অনেক জায়গায় মিলবো না, এরকম হইব। এই কারণে শুরুতে যে পার্টগুলি দিছি ওগুলি আপনারা ঠিকভাবে শিখবেন এবং ঠিকভাবে বাজাইবেন, তাহলে আঙ্গুল অটোমেটিক সেট হয়ে যাইব, অটোমেটিক জায়গা মতন গিয়া পারবো, সুন্দর বাজাইতে পারবেন এবং গানের সাথেও সুন্দর মিলবো। এই কারণে প্রতিটা পার্টে দিমু, পুরাভাবে দেখবেন, সুন্দরভাবে চেষ্টা করবেন। কথাগুলি হচ্ছে মেন। আমি যে কথাগুলি আপনাদের সাথে বলি এই কথাগুলি মন দিয়ে শুনবেন, এই কথাগুলি হচ্ছে মেন। এই কথা বইলা যেভাবে দেখাই দিম ওইভাবে বাজাইবেন, ওইভাবে রেয়াজ করবেন, তো দেখবেন অটোমেটিক আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। একবারে সহজভাবে, সহজে বাংলা বুঝেন, সহজভাবে আমি একদম অতি তাড়াতাড়ি আপনাদেরকে শিখিয়ে দিই। আরেকটি কথা, আপনারা কোন পার্ট কিভাবে বুঝেন, কিভাবে বুঝেন না, কোন পার্ট সামনের দিকে চান, কোনভাবে চান, কি চান, ওইটা আপনারা আমার কমেন্ট করে জানাইতে হবে। যদি কমেন্ট করে না কন তাহলে সামনের দিকে আর আমি পাঠ করব না। সামনের দিকে আর হারমোনির কোনো ক্লাস, কোনো ধাপ আমি আপনাদেরকে বাজায় শেখানোর জন্য দিব না। আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, এবং বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে দেখার মতো সুযোগ করে দিবেন। এ কারণে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলি জানাইবেন যে কিভাবে করলে সুন্দর হয়, কিভাবে কোনটা আপনারা দেখতে চান, কিভাবে করতে হইব, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝি কিভাবে যে কোনভাবে করলে আপনাদের জন্য সুবিধা হইব, কিভাবে করতে হবে। এই কারণে আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে হয়ে যায়, ওই ইউটিউবে ভিডিও হইতাছে, সারেগামা প্রথম তো শিখাইতাছি। তোর মাইয়া যেই নাচ দিছে সত্যি আমার পাগল বানায় লাইছে। হ্যাঁ হ্যাঁ, দে থিয়ে যা, কিন্তু মাঝে মাঝে সাইলেন্ট বাজে ওঠে।
মানে ঠিক আছে, মানে কি করেন আপনাদের সাইলেন্ট বাজান থামাবে আপনারা?
আসলে আমি তো ভাবতেই পারি না ভাই এত সুন্দর।
এরপরে আপনাকে ই না কি যেন রক্তে লইছে এই নাচ, তাই না?
হ্যাঁ, এই লেগেই কয় মানুষ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মানে অনেক কেউ তো আর শিখায় দেয় না, দিছে দেখ অটোমেটিক কিভাবে ইয়া শুরু করছে, খুবই ভালো লাগছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন। আমার এটা লাগা দিয়ে না তাহলে করে দিব আপনাদেরকে যে ক্লাসগুলি করাইছি এরপরে ধাপ আজকে আমরা দেখাবো। দেখেন আপনারা যেরকম দেখাইছি প্রথম থেকে একটু লক্ষ্য করবেন, আপনারা বিষয়গুলি লক্ষ্য করবেন। সারগামা না শিখলে আপনি হারমোনিকন, ডোলকন, দোতারাকন, যে কোনো যন্ত্রকন, আরবাসিকন, বেহেলাকন, যে কোনো যন্ত্রের আগে সারগাম। আপনার গান গাইতে গেলেও আগে সারগামে হারমোনিতে রিহার্সেল করা কণ্ঠ ঠিক করতে হবে। তারপরে আপনি যে কোনো, যেরকম সারগামের অনেকগুলো ধাপ আছে, 250 প্রায় ধাপ আছে, সর্বনিম্ন 21 ধাপ সবাই শিখায়। আমি আপনাদেরকে 4-5 ধাপ শিখাই আমি আপনাদেরকে এই গান শেখানোর সিস্টেম দিয়ে দেখা দিতে পারব। কারণ যেগুলা না শিখলেই নয়, এরকম অল্প কয়েকটা যেটি দরকারি প্রয়োজনীয়, এই কয়টা আপনাদের শিখায় আমি গান ধরাই দিন, গানের স্কেল ধরাই দিন, যেভাবে আপনারা গান সবাই একদম অতি সহজে বাজাইতে পারবেন, ওই সিস্টেম আমি শিখাই দিতেছি আপনাদেরকে। যেরকম আগে দেখাইছি আপনাদেরকে সারাগামা, এটা দেখাইছি সারাগামা, যেরকম সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই সারগামটা চালু বাজাইবেন স্পিডে। আমি তো ওইগুলাতে দেখাই দিছি, এটাতে আবার দেখা দিলাম হালকা পাবে। এরপরে আরেকটা ধাপ দিছি, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। ক্লাসগুলি ঠিকভাবে করবেন, তাহলে অটোমেটিক আপনি শিখতে পারবেন। এই দুইটা ধাপ দেখাইছি, এই সাথে আরো কয়েকটা ধাপ দেখাইছি, আপনারা শিখেন। এখন আর একটা নতুন ধাপ আপনাদেরকে দিব, এটা শিখবেন। যেরকম লক্ষ্য করবেন কিভাবে বাজাইছি, এইভাবে আপনারা বাজাইবেন। দেখেন এটা হচ্ছে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা রে সা। এখানে আঙ্গুল উঠে নেবেন। আবার সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। খুব লক্ষ্য করে দেখবেন, যদি আমি যেভাবে বাজাইতেছি এইভাবে আপনারা প্রতিটা ঘাট যেই জায়গায় টিপ দেই, যেই স্কেল যখন যেই ঘাটটায় টিপ দেই ওই ঘাটটার ভিতরে আপনি টিপ দিতে হইব, তাহলে আপনার স্কেল অটোমেটিক আপনার আয়ত্ত হয়ে পড়বো। যদি আপনি যেভাবে দেখা যায় এভাবে বাজাইতে পারেন, আঙ্গুলি একদম স্কেলভাবে মিলান, প্রতিটা ঘাটে ঘাটে ওইভাবেই দেন, তাহলে আপনি যে কোনো গান অটোমেটিক বাজাইতে পারবেন, যে কোনো গান খুব সুন্দরভাবে বাজাইতে পারবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি এগুলি আপনারা খুব সুন্দরভাবে করবেন। একটু চালু চালু বাজানোর চেষ্টা করবেন। প্রথমে তো চালু চালু পারবেন না, প্রথমে আপনার আস্তে আস্তে বাজাইতে হবে। আস্তে আস্তে খালি আঙ্গুলটা ঘাটের ভিতরে পড়লেই হয়েছে। এইভাবে অন্য ঘাটে পড়লে আপনি দেখবেন অটোমেটিক আপনার কাছে ধরা পড়ে যাইব। আপনি যদি আগের ধাপগুলি কমপ্লিট করে থাকেন, যেগুলি আগে দিছি ওগুলি কমপ্লিট করলে আপনি যখন এই ধাপটা বাজাইবেন তখন দেখবেন কোনটা আঙ্গুল ভুল পড়ছে, তখন অটোমেটিক আপনি বুঝে নেবেন আরে এটা তো ভুল পড়ছে। আপনার কাছেই দেখবেন আওয়াজটা অন্যরকম আইব, আওয়াজটা স্কেল আউট হয়ে যাইতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে না রে এটা তো ভুল হয়ে গেছে। তখন আপনার ভুল আপনি নিজেই ধরতে পারবেন। তখন আবার ভিডিও দেখবেন, আবার ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে করবেন। আর দেখাইছি এই যে এই তিনটা ধাপ, যেরকম এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা একসাথে ধরবেন। সর্বপ্রথম হারমোনি ধরার নিয়মই সর্বপ্রথম এই তিনটা ঘাট একসাথে ধরবেন, সুরটা আসবো। আবার এটা না হলে যারা সাথে বাজায় এইভাবে একসাথে এই তিনটা ধরে, দেখতে পাচ্ছেন? আবার যারা এইভাবে ধরে এইভাবে ধরে, আবার যারা 11 স্কেল বাজায় এইভাবে ধরে, মানে যে কোনো তিনটা ঘাট টিপ দিবেন আপনি একসাথে, কিন্তু এই তিনটা আবার একসাথে করে দিব। আবার তিনটা কইছেন, আমি এই ধরেন না এই যে তিনটা টিপ দিয়ে বয়ে থাকলাম, এই তিনটা কোনো মিলবো মিলবো না, উল্টা পাল্টা হয়ে যাবে। এরকম আন্দাগুন্দে যদি তিনটা টিপ দেন তাহলে হারমোনিতে কইবে একটা, আপনি কইবেন আর একটা। জি।
প্রিয় দর্শক, আজকে আমি আর বেশি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ আমি ব্যস্ত আছি। আবার পরের ধাপে পরের ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে শিখাইবো, সুন্দর করে দেখাইবো। আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার অনেক কাজ ফালায় রাইখাও আপনাদেরকে আমি এটা শিখাই, একটু দেখাই, যাতে আপনাদের উপকার হয়। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি এই ভিডিও করা বন্ধ করে দিব, তাহলে আর আমি আর কোনো ধাপই বানাবো না, কোনো পার্টই বানাবো না। কারণ আপনারা যদি আমার ভিডিও দেখে শিখতে না পারেন, কদ্দূর শিখলেন কি করলেন এটা আমার কমেন্টে জানাইবেন। যদি না জানান তাহলে আমি কি বুঝবো? তো আপনারা শিখতে না পারলাম ভিডিও শুধু শুধু বানাবো কী করতে, আমি কষ্ট করে খাটমু কী করতে, আপনাদেরই কষ্ট দিব কী করতে। এ কারণে দরকার নাই, আমি আর ভিডিও বানাবো না যদি আপনারা কমেন্ট না করেন। কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করে আপনারা জানাইবেন যে কীরকম হয়েছে ভিডিওটা, বা কীভাবে করলে আপনাদের জন্য সুবিধা হইব, কীভাবে করলে সুন্দর হইব, আপনারা বললেন, আমি ওইভাবে করে দিব। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।